সকালবেলা বিল্লু চলে এসেছে। এই যে বিল্লুর বদমাশি চলছে, পা নড়লেই বিল্লু অ্যাটাক করবে, পা নড়লেই বিল্লু অ্যাটাক। সকালে এই যে পায়রাদেরকে খাবার দিতে চলে আসলাম। পায়রা এখন খাবে, আমি খাবার দিয়ে দিয়েছি, ওরা এখন খাবে। আর নতুন আপডেট হচ্ছে, আমরা সজনা গাছে হাঁড়ি দিয়েছি। এখন দেখা যাক দেশি পাখিরা আসে কি না। আমাদের টিঙ্কু, ওর নাম এখন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পিকা নেই, টিঙ্কু হয়ে গেছে। টিঙ্কু, টিঙ্কু ঘাড়ে, টিঙ্কু সবসময় খালি কাছে থাকবে। আর বিল্লু মহারাজা খাবার দাবার হয়ে গেছে, এখন বিল্লু ঘুমাচ্ছে, বিল্লুর ঘুম। আমাদের জ্যাকু ম্যাকু পরি এখন সবাই খেলাধুলা করছে। কেমন লাগছে বলো তো? এই যে আমাদের পরি, পরি ডিম দিয়েছে, কিন্তু সে ডিমে কিছু হবে না। এই যে আমাদের সান, সবচেয়ে বদমাশ, এখন তোমাদেরকে ম্যাজিক দেখাবে, ম্যাজিক। এই যে নিচে নামে আসলো, এই যে দেখো ম্যাজিক। ফুলের গাছ আনা হয়েছে। আর এই যে মুন্নি চলে আসবে এখন মুন্নির কাজ করতে। মুন্নি, মুন্নি চলে আসলো, মুন্নি, মুন্নি এখন বদমাশি শুরু করে দিল। এত বদমাশ, সব গাছ খেয়ে ফেলতে চায়। আজকের মতো টাটা।